নেপালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়েছে। গতকাল জেনজির নেতৃত্বাধীন আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। এর পরপরই রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন এলাকায় সরকারি স্থাপনায় আগুন দেওয়া ও লুটপাটের ঘটনা ঘটে। অগ্নিসংযোগের শিকার হয় পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট ভবন এবং কারাগার। এমনকি হামলা চালিয়ে শত শত কয়েদিকে পালাতে সহায়তা করা হয়। আন্দোলনের নেতৃত্ব দেওয়া জেনজি প্রজন্ম অভিযোগ করেছে, ভাঙচুর ও লুটপাটের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা দাবি করেছে, সুবিধাবাদী একটি দল তাদের আন্দোলন হাইজ্যাক করে সারাদিন অরাজকতা চালিয়েছে। সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাত ১০টা থেকে দেশের আইন শৃঙ্খলার দায়িত্ব নেয় সেনাবাহিনী। রাতভর টহল শেষে ভোর থেকে জারি করা হয় কঠোর বিধিনিষেধ। ফলে বুধবার সকাল থেকে রাজধানী কাঠমান্ডুর পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসে। সাধারণ মানুষ সেনাবাহিনীর নির্দেশনা মেনে ঘরে অবস্থান করছেন। নাইম আরাবি, Dhaka পোস্ট।